বারাকাতুহু। সংগ্রামী এদেশের আপামর সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন যে আজ দীর্ঘদিন থেকে ফিলিস্তিনের মাটিকে তাম্রভূমিতে পরিণত করা হচ্ছে, ফিলিস্তিনের সমস্ত মানুষদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে এবং নির্মম নির্যাতনের শিকার হয়ে ফিলিস্তিনবাসী আজ নানাভাবে নিপীড়িত হয়ে ইতিহাসের এক মহাসন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে। এমত অবস্থায় তাদের সমস্ত তাদের বিরুদ্ধে, ফিলিস্তিনিদের বিরুদ্ধে যে অ্যাকশন প্রোগ্রাম করছে এই সাম্রাজ্যবাদী পৃথিবীর অন্যতম নিকৃষ্ট শ্রেষ্ঠতম সাম্রাজ্যবাদী শক্তি আমেরিকান প্রশাসন, ট্রাম্প প্রশাসন, তারা ইসরায়েল তাদের জারজ সন্তান। ইসরায়েলকে তারা পালছে, পুষছে, অস্ত্রপাতি দিচ্ছে, সমস্ত কিছু সরবরাহ করছে এবং তারা ঘোষণা করেছে গাজায় কোনো মানুষ মুসলমানদেরকে থাকতে দেওয়া হবে না। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটা ছবি ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, যে ছবিটায় দেখা যাচ্ছে আমেরিকার একজন মন্ত্রী সাংবাদিক সম্মেলনে ফিলিস্তিনের বিরুদ্ধে কথা বলেছে, তো ফিলিস্তিনকে রাখা হবে না, ফিলিস্তিনকে ধ্বংস করবার জন্য আহ্বান জানিয়েছে। সঙ্গে সঙ্গে একজন সাংবাদিক, যিনি সংবাদ সংগ্রহ করার জন্য তার সামনে উপবিষ্ট ছিলেন, তিনি লিখছিলেন, তিনি সিংহের মতো গর্জে উঠে লাফ দিয়ে গিয়ে সেই মন্ত্রীকে একদম নিচে ফেলে ফেলে দিয়ে তাকে সেখানে আক্রমণ করেছে এবং অন্যান্য তার পুলিশ বাহিনী এসে তারপর সেখান থেকে সেই মন্ত্রীকে রক্ষা করেছে। একজন মুসলমানের জন্য এটাই তো হওয়ার কথা ছিল, কারণ আমরা জানি আমাদের রাসূল বলেছেন সারা মুসলিম, সমস্ত বিশ্বের মুসলিম একটা উম্মাহ, একটা দেহের মতো। যদি এই দেহের কোনো একটি জায়গায় আঘাতপ্রাপ্ত হয় তাহলে সমস্ত শরীরের মধ্যে তার আঘাতের রিপারকেশন হয়ে থাকে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা লক্ষ্য করছি আমরা লক্ষ্য করছি সাম্রাজ্যবাদী শক্তি ফিলিস্তিনকে মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে। আজ ফিলিস্তিনের মাটিতে তাদের বোমার আঘাতে, সাম্রাজ্যবাদী ইসরায়েলি শক্তির বোমার আঘাতে ফিলিস্তিনের মানুষের দেহ খণ্ড বিখণ্ড হয়ে আকাশে উড়ে যাচ্ছে। অথচ আমরা কিন্তু চুপচাপ আছি। আমরা আমরা ভাবছি, আমরা আসলে ভাবছি কিনা সেটাও আমার সন্দেহ, আমরা আমাদের মধ্যে এটা ধারণ করি কিনা সেটাও আমাদের সন্দেহ। আমাদের শরীরে আঘাত লাগবার কথা ছিল, প্রতি দৈনন্দিন জীবনেও তো আমরা এই বিষয়ে আমাদের চেতনায় শানিত হয়ে আমাদের চিন্তা করবার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের কোনো চেতনা আছে বলে আমরা মনে করি না। আমরা আমাদের বিশ্বাস থেকে বুঝছি এদেশের মানুষের মধ্যে আসলে চেতনা জেগেছে কিনা বোঝা যাচ্ছে না যাচ্ছে না। আমরা বলতে চাই কালকে আমাদের মাঠে কিন্তু এই ফিলিস্তিনবাসী আমাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। তারা বলবে আমরা এইভাবে নির্যাতিত হয়ে ধ্বংসপ্রাপ্ত হচ্ছিলাম, আমরা শাহাদাতের তামান্না নিয়ে দাঁড়িয়েছিলাম, আমরা বলেছি, তারা বলেছে, তারা বলে যে আমরা প্রতিদিন ছয় ওয়াক্ত নামাজ পড়ি, একটা ফজরের ওয়াক্ত, একটা জোহরের ওয়াক্ত, একটা আসরের ওয়াক্ত, একটা মাগরিব, একটা এশা, আর একটা জানাজার ওয়াক্ত। তারা জানাজা পড়ে প্রতিদিন। তাহলে তারা সেই মানুষদের জন্য আসলে আমরা কি কিছু করছি? আমরা কি আজ কিছু করা না করা যতটুকু আমার মধ্যে আছে সেটা করার কথা বাদই দিলাম, আমরা কি চিন্তা করছি যে তারা কতটা কষ্টের মধ্যে আছে? এ ব্যাপারে আমার কি ভূমিকা রাখা উচিত ছিল? দুর্ভাগ্যজনকভাবে আমরা অনেক অনেক দূরে দাঁড়িয়ে আছি। আজ সারা বিশ্বের এক সময় ইমাম খোমেনি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, এই যে পৃথিবীর যেই মুসলিম রাষ্ট্রগুলো আছে তারা যদি এক বালতি করে পানি ঢেলে দেয় ইসরায়েল ভেসে যাবে। কথা কিন্তু সত্য। আজকেও মুসলিমরা তারা অবস্থাটা এইরকম ওআইসির মতো, ও আইসি, তাদের অবস্থা এখন ও আইসি, আচ্ছা আমি দেখি। ওনারা দেখছেন আজ এই মুসলিম বিশ্বের লোকেরা তারা কিভাবে তাদের জীবন যাপন করছে, তাদের ভাইয়ের কিভাবে নির্মমভাবে শাহাদত বরণ করছে, কিভাবে ফিলিস্তিনকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, কিন্তু তাদের কোনো চেতনা হচ্ছে বলে আমাদের মনে হচ্ছে না। তারা সেখানে, তারা যদি তাদের অ্যাকশন প্ল্যান নিত, এই মুসলিম বিশ্বের নেতারা নেতৃবৃন্দ এক হয়ে যদি এই চিন্তা করত, ফিলিস্তিনের পাশে দাঁড়াতো, তাদের জন্য সাহায্য সহযোগিতা করত, তাদের জন্য যুদ্ধের জন্য তাদের পাশে দাঁড়ানোর চিন্তা করত, তাহলে নিশ্চয়ই মুসলিম বিশ্ব এক হলে পরে কোনোভাবেই মুসলমানদের সঙ্গে ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা কোনোদিন পারে নাই, পারবে না ইনশাআল্লাহ। কিন্তু আমরা দেখছি আসলে আমরা মুসলমানরা, আমরা যারা আজকে ফিলিস্তিনের জন্য, শুধু আমি বলবো যে আমরা শুধু মুসলমান না, সারা বিশ্বের অমুসলিমদেরকে আমরা আহ্বান জানাতে চাই, আমরা মুসলিমদের প্রতি আহ্বান জানাতে চাই। আপনারা দেখুন, সারা বিশ্বের অমুসলিম ভাইদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই, বলতে চাই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো সকলের দায়িত্ব। আজকে আপনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন না, আগামীকাল আপনার জন্য অন্যায় করা হবে, আপনি সেটা কিছু আপনার পাশে কেউ দাঁড়াবে না। কাজেই আসুন আমরা এই ফিলিস্তিনের জন্য আমাদের পক্ষ থেকে কি করার আছে, আমি বলতে চাই আমাদের এতটুকু করা আছে, প্রতিদিন ফরজ নামাজের পরে তাদের জন্য, ফরজ নামাজের পরে প্রতিদিন তাদের জন্য দোয়া করার একটা দায়িত্ব আছে আমাদের। দুই নম্বর হলো যে আমরা তাদের জন্য আমাদের পক্ষ থেকে আর্থিক কোরবানি করার সুযোগ আছে। তিন নম্বর হলো রাস্তায় নেমে আমরা প্রতিবাদের করার সুযোগ আছে। চার নম্বর হলো আমরা আমাদের এই ভাইদের জন্য আমরা তহবিল সংগ্রহ করে সেখানে পাঠাতে পারি। আমরা এজন্য আরো যা করতে পারি, অন্তত নিদেন পক্ষে এতটুকু তো আমরা করতে পারি, অন্তত আমাদের ঘরের যে ইসরায়েলি পণ্য আছে, আমাদের ঘরে যে আমেরিকান পণ্য আছে, এই ইহুদিদের পণ্য আমরা বয়কট করতে পারি। আমি আমাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি আজকে ঘরে ঢুকে দেখুন তো, আপনার ডাইনিং এ, আপনার ড্রয়িং রুমে, আপনার ওয়াশরুমে, আপনার বিভিন্ন ড্রেসিং টেবিলের আলনার উপরে কতগুলো ইহুদি পণ্য আছে। আপনারা কি ভাবতে পারছেন আপনার দেশে পণ্য বিক্রি করে সেই টাকা দিয়ে তারা অস্ত্র কিনে, সেই টাকায় তারা আমাদের ভাইদিকে হত্যা করছে?
কাজেই আমরা এ ব্যাপারে যে সচেতন হই, আমরা আহ্বান জানাই, আসুন এর বিরুদ্ধে আমরা প্রতিবাদে সোচ্চার হই। এই ফিলিস্তিনিদের খবর আজ কিভাবে ছড়িয়ে গেছে সারা পৃথিবী ব্যাপী, শুধু খবরই ছড়িয়েছে, আমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি কিভাবে তারা হত্যা হত্যার শিকার হচ্ছে, কিভাবে তাদের দেহ আগুনে পুড়ে বোমের আঘাত বোমার আঘাতে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, তাদের দেহের টুকরোগুলো আকাশে উড়ে যাচ্ছে এবং তারা কিভাবে কিভাবে কি নির্যাতনের শিকার হয়ে কি নির্মমভাবে তারা কি কষ্টের জীবন যাপন করছে। কত সামান্য লক্ষাধিক মানুষকে পর্যন্ত শহীদ করে দেওয়া হয়েছে এবং লক্ষ লক্ষ মানুষকে লক্ষ লক্ষ মানুষকে বাস্তুচ্যুত করা হয়েছে, পুরো গাজা উপত্যকাকে ধ্বংসপ্রাপ্ত করে ধুলায় মিশিয়ে দেওয়া হয়েছে। অথচ আমরা আমরা কিন্তু ঠিকই সারাদিনের খাবার খাচ্ছি, আমাদের পথ চলায় আমাদের কার্য কার্যক্রমে কোথাও কোনো বাধাপ্রাপ্ত হয়নি, কখনো মুহূর্তের জন্য আমরা থমকে দাঁড়াইনি।